Change of angle for Tajul. Now that.
বাংলাদেশের টেস্ট ইতিহাসে কোনো ব্যাটারের এমন কীর্তি নেই যে কীর্তি গড়লেন নাজমুল হোসেন শান্ত। এক টেস্টে দুই ইনিংসেই দ্বিতীয়বারের মতো সেঞ্চুরি হাঁকালেন বাংলাদেশ এ অধিনায়ক। এর আগে দু হাজার তেইশ সালের জুনে আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে এক টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এবার গলে শ্রীলঙ্কার বিপক্ষে এক টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত। চলতি টেস্টের প্রথম ইনিংসে একশত আটচল্লিশ রান করেছিলেন বাঁহাতি ব্যাটার। দ্বিতীয় ইনিংসে একশত পঁচিশ রান করেন নাজমুল শান্ত। এর আগে বাংলাদেশ প্রথম ইনিংসে তুলেছিল চারশত পঁচানব্বই রান, জবাবে শ্রীলঙ্কা তুলে চারশত পঁচাশি, অর্থাৎ দশ রানে এগিয়েছিল বাংলাদেশ দল। এরপর নিজেদের দ্বিতীয় ইনিংসে দুইশত পঁচিশ রান তুলে শ্রীলঙ্কাকে মোট দুইশত পঁচানব্বই রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশ দল। তখন জিততে হলে বাংলাদেশের প্রয়োজন ছিল শ্রীলঙ্কার দশ উইকেট তুলে নেওয়া। এরপর তা করতে দ্রুতই শ্রীলঙ্কার চার উইকেট তুলেও নিয়েছিল টাইগার বোলাররা, কিন্তু এরপর আর সম্ভব হয়নি। নির্ধারিত সময় পার হয়ে গেলে প্রথম টেস্ট ড্র ঘোষণা করে আম্পায়াররা। তাদের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় নাজমুল হোসেন শান্তর দলকে।